প্রবাসী বাঙালিরা দীর্ঘদিন দেশের বাইরে থাকার পর প্রথমেই দেশে ফিরে কিছু পুরনো স্মৃতিকে পুনরায় স্পর্শ করার চেষ্টা করে। হাই, আমি প্রাপ্তি, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেশে ফেরার পর আমরা জানতে পেরেছি যে এখন সিনেমা হলে যে সিনেমাটি চলছে তা হলো দেব অভিনীত Khadaan. তাই হঠাৎ প্ল্যান করলাম বন্ধুদের সাথে আর বেরিয়ে পড়েছি আমাদের কাছে সিনেমা হল পুষ্পশ্রীতে, এখানে বন্ধুদের সাথে প্ল্যান করে সিনেমা দেখার উদ্দেশ্যে। সিনেমা শুরু হওয়ার আগে সিনেমা দেখার জন্য সিনেমা হলের ভেতরে ঢোকার জন্য প্রচুর মানুষের যখন ভিড় জমে, আর তখন যখন মানুষের হাতে চিপসের প্যাকেট থাকে আর তার সাথে কিন্তু বন্ধুদের সাথে গল্প করার মুহূর্ত, সব কিছু মিলিয়ে যেন এক অন্যরকম নস্টালজিয়া কাজ করে থাকে আমাদের মধ্যে। আর সবার থেকে উপরি পাওনা হিসেবে এইখানে আমাদের যেটা কাজ করছে সেটা হচ্ছে বড় স্ক্রিনে বা বড় পর্দায় এরকম অনেক দিন বাদে সিনেমা দেখা, আর তার সঙ্গে যদি এরকম কোনো চেনা আর্টিস্ট থাকে তাহলে তো সে তার আনন্দটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। সিনেমা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত দর্শকরা আসেন এখানে সিনেমা দেখতে, তাদের করতালির ধ্বনি, তার সাথে সাথে হুইসেলের আওয়াজ এবং প্রত্যেকের বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া, এই সব মিলিয়ে যেন এক অন্যরকম আনন্দে ভরে ওঠে মন। সিনেমা হলে বসে বেশ কিছুক্ষণ অ্যাকশন বা রোমান্স দেখার পর কিন্তু বেরিয়ে পেট পুজো করাটা যেন একেবারেই স্বাভাবিক। দেশে ফেরার পরই কিন্তু প্রিয় কিছু খাবারের উপর ঝাঁপিয়ে পড়া যেন প্রত্যেক প্রবাসী বাঙালির মনের গভীরে থাকা এক অমোঘ আকাঙ্ক্ষা। আর সেই আকাঙ্ক্ষা পূরণের উদ্দেশ্যেই হাতে পৌঁছে গেছে কিন্তু কচুরি, গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম।
পরবর্তী স্টেপে চলে এসেছি ফুচকা খাওয়ার অভিজ্ঞতা শেয়ার করার জন্য, যেটা কিন্তু বাঙালিদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। রাস্তার ধারে এই ছোটো ছোটো দোকান আর তার সাথে মশলা এবং তেঁতুল জলে মেশানো ফুচকার স্বাদই যেন আলাদা, এ যেন এক পুরনো নস্টালজিয়া কাজ করে। এখন আমরা পৌঁছে গেলাম আমাদের পাড়ারই একটা বিরিয়ানির দোকানে। এখান থেকে কিন্তু আমরা আজকে নেব মাটন বিরিয়ানি। দেশে ফিরে যে কটা খাবার আমরা মাস্ট ট্রাই করি তার মধ্যে একটা হচ্ছে বিরিয়ানি। আজকে আমরা নিয়ে নিয়েছি এখানে মাটন বিরিয়ানি। চলুন বিরিয়ানিটা ওপেন করা যাক। এক বাক্স গোটা ভর্তি বিরিয়ানি দিয়েছে, তার সঙ্গে দিয়েছে একটা মাটনের রেওয়াজি পিস আর তার সাথে এক পিস আলু। সব মিলিয়ে কিন্তু আজকের ডিনারটা অসাধারণ।
দেশে ফিরে মাটন বিরিয়ানির ওপর হামলা চালানোর অভিজ্ঞতা যেন এক অদ্ভুত শান্তি মনে এনে দেয়। এই বাইরে থাকাকালীন আমরা যতই ভালো খাবার খাই না কেন, কলকাতায় ফিরে এসে বিরিয়ানির স্বাদ আর যেন কোনো জায়গায় পাওয়া সম্ভব নয়। তাই আজকে কিন্তু আমাদের পাতে এখানে পৌঁছে গেছে গরমে ডিনারে গরম গরম মাটন বিরিয়ানি।
প্লেটে পরিবেশিত বিরিয়ানি আর তার সঙ্গে তার নরম সুগন্ধি চা, চাল এবং এক টুকরো মাংস, এসব কিছু আপনাকে যেন এক অন্য জগতে নিয়ে যাবে। আর তারপরে সেই বাইট যখন মুখে দেওয়া হয় তার অনন্য স্বাদ কিন্তু মুখে লেগেই থাকে। সর্বশেষে শীতকালে গুড়ের আইসক্রিম খাওয়ার অভিজ্ঞতা কিন্তু এক আলাদাই মাত্রা রাখে। ঠান্ডার মধ্যে এই মিষ্টি গুড়ের আইসক্রিম, তারপরে খানিকটা যদি নলেন গুড় ঢালা থাকে তাহলে তো কোনো কথাই নেই। শীতকালে আইসক্রিম যেন একদম সেরা সঙ্গী। For for more updates, bye.